প্রাণে বাঁচলেন পর্যটকরা। ঐতিহাসিক শহর মুর্শিদাবাদ মতিঝিল পার্কের মোড়ের ঘটনা। ইলেকট্রিকের ট্রান্সফর্মার বাস্ট হয়ে আগুন ছড়িয়ে পড়ে। ইলেকট্রিকের তার কেটে রাস্তায় পড়ে যায়। ফায়ার ব্রিগেডের গাড়ি এসে আগুন নেভায়। বারবার ইলেকট্রিক সাপ্লাইয়ে ফোন করা হলেও তারা কর্ণপাত করেননি। আপনারা শুনুন এলাকাবাসীরা কি বলছেন। লালবাগ থেকে আসলামের সাথে রানীর রিপোর্ট, CTVNB।
এক সপ্তাহে মোটামুটি এটা এক সপ্তাহ হলে এক সপ্তাহে এই ট্রান্সফরমারটা আমাদের চারবার আগুন লেগেছে। চারবার আগুন লেগে যায়। আমরা বারবার ফায়ার ব্রিগেডকে ফোন করি, ফায়ার ব্রিগেডের কাছে রেকর্ড আছে তার, ফায়ার ব্রিগেড আসে, আগুন লেভায়, কিন্তু ইলেকট্রিকের লোক আসতে পারে না, খুব ব্যস্ত থাকে। ইনাদের নাকি রাত্রে 10টার পর আর কোনো ডিউটি থাকে না। যতবারই ফোন করা যায় বা ফোন ধরে না, হয়তো রিসিভার উঠিয়ে রেখে দেয়, এরকম পরিস্থিতি হয়। তারপরে লেবাররা যখন আসে কারেন্টের কাজ করতে, বারবার এই যে এক সপ্তাহে চারবার ট্রান্সফরমার পুড়ে যাচ্ছে, তারে আগুন লেগে যাচ্ছে। যদি ওই ইলেকট্রিকের কাজ করে ওরা, অথচ ওদেরকে যদি জিজ্ঞেস করা হচ্ছে কি কারণে আগুন লাগে, ওরা জানে না, তাই বলছে, বলতে পারছে না। আমরা জিজ্ঞেস করছি লোড ক্যাপাসিটি বাড়ানোর জন্য নাকি কোনো কারণে, ওরা বলতে পারছে না।
কোনো কারণ বলতে পারছেন না তো?
না, হ্যাঁ, আমরা চাইছি যে তার টারগুলো পাল্টিয়ে দেওয়া হোক।
আপনারা কি চাইছেন এখন?
এই যে কম রেটে কাজ মনে হয় আমাদের কন্ট্রাক্টরের, জোড়া দিয়ে কাজ করে এরা। ব্ল্যাক ট্যাপ আমরা দিয়ে কাজ করালাম আগের দিন রাত্রে 12টার সময়, আমরা দিয়ে ব্ল্যাক ট্যাপ কাজ করালাম। এই পরিস্থিতি, হ্যাঁ, মানে খুব পরিস্থিতি খারাপ, রেট কম, কম কাজের রেট খুবই কম মনে হয়।
মারাত্মক অভিযোগ, একটা দিয়ে কাজ করে। আচ্ছা,
এবার কি আছে না আছে, এই যে যারা কাজ করতে এসছে নিশ্চয়ই এরা আমরা একবারে অযোগ্য লোক পাঠিয়ে দেয়নি এসএস যে কাজ করতে জানে, কিন্তু এরা বলছে না। হয়তো কিছু একটা ব্যাপার আছে যেটা এদের লাভ লস আছে। কারণ আমার মনে হয় লোড ক্যাপাসিটি বাড়ানো দরকার, উইদাউট পারমিশনে কিছু তো আছেই।
আপনারা কি ভাবছেন যে কি করলে ভালো হয়, আপনাদের কি মনে হচ্ছে?
ওনারা বলুক, কারেন্ট বারবার ট্রান্সফরমারে আগুন লেগে যাওয়ার কারণটা এদের যে হেড আছে একবার বলুক। লালবাগে মতিঝিলের থেকে,
একটা দুর্ঘটনা ঘটতে পারে।
আচ্ছা, যদি এই তার পুড়তে পুড়তে কোনোদিন হয়তো এমন বাচ্চা ছেলে একটা মারা গেল, ড্রাইভার এসএস দিবে? এসএস কি করবে যদি কারো বাচ্চা মারা যায়?
আপনার নাম আর বাড়ি?
যদি একটা, আমার নাম উদয় শেখ, বাড়ি আমার মতিঝিল, এইখানকার বাসিন্দা আমি।
সমস্যা হয়েছে আপনার বলতে এখানে প্রত্যেক মাসে আপনার মোটামুটি আমার যত জানি এই 5 থেকে 4 বার আপনার এই কারেন্টের সমস্যা হয়েছে। আর এই যে ট্রান্সমিটার আপনারা এগুলো দেখছেন পুড়ে পুড়ে যাচ্ছে। এখানে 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 অনেক টুকটুকি ড্রাইভার থাকে এবং গিয়ে আমাদের এখানে টুরিস্ট জায়গা। হ্যাঁ, গতকালই একজন টুরিস্টের গায়ে আপনার হালকা তারপরে একটু যাই হোক খুব হালকা হয়েছিল। আমরা চাই যে এখানকার যে ট্রান্সমিটার এবং যে যাবতীয় তার সব চেঞ্জ করে দেখ, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, যায় বড় দুর্ঘটনা না ঘটে, এটা আমরা চাই।
আগুন কখন লেগেছিল বলছে?
আগুন আমরা গত 3 দিন আগে লেগেছিল, আমরা ফায়ার ব্রিগেডে ফোন করেছিলাম। হ্যাঁ, আপনার ওনারা এসেছিল সঙ্গে সঙ্গে ফোন করার পরেই, হ্যাঁ, তো যাই হোক ওরা ডাকা মাত্র চলে আসে, কিন্তু এই যে ইলেকট্রিক অফিসের লোক এরা মানে ফোনও তুলে না এবং আসতে চায় না। আর এই জুয়া তালি করে কাজ করে চলে যাবে যে কোনো ভাবে সময়তে আপনার এই যে তার যে ছিঁড়ে ছিঁড়ে যে যাচ্ছে, ওরা তো দেখতে পাচ্ছে মানুষের একটা বুকে কিছু হলে।
আপনার নাম বলেন, আপনার নাম, বাড়ি?
আমার নাম ইকবাল শেখ, বাড়ি হচ্ছে মতিঝিল।
এটা হচ্ছে দেখেন, ওপর থেকে যে তারটা পুড়েছে সেটা হয়তো লুজে হোক কিংবা লোডে হোক পুড়েছে।
বাইন্ডিং এর কাছ থেকে যেভাবে হোক পড়ে গেছে। এবার আপনারা হয়তো সকালে রাত্রে ফোন করেছিলেন, এবার রাত্রে 10টার পর তো আমাদের ডিউটি নেই, আর যদি হয়তো থাকে সাহেবদের অর্ডারে আসতে হয়, সেটা হচ্ছে আপনার আমরা তো কালকে ছিলাম না কেউ।
তো এই গাড়িটা তো আপনাদের ইমার্জেন্সি 24 ঘন্টার জন্য না?
এমার্জেন্সি 24 ঘন্টায় এটা ঠিকই, কিন্তু নাইট শিফট তো নেই।
তো লোকে যে অভিযোগ হচ্ছে যে ফোন করলে ফোন ধরছে না,
রাত ফোন ধরছে না, রাত 10টার পর তো ডিউটি নেই, তাহলে কে ধরবে ফোন?
ঠিক আছে, তো আপনি কি ভাবছেন কি করলে সমস্যার সমাধান হবে আপনার জানেন?
চারবার আগুন লেগেছে, চারবার।
এখন এসছি আমরা তো তার মার ঠিক করে দিচ্ছি, চলবে, অসুবিধা নেই, এখন ঠিক হবে।
এখন ঠিক হবে?
হ্যাঁ, চারবার আগুন লেগেছে ওটা বলেন।
হ্যাঁ, আমার নাম এমডি আকবর আলী,
আপনার নাম আর এখানকার ইলেকট্রিক সাপ্লাই নাম?
ইলেকট্রিশিয়ান, লালবাগ MMT।